ময়নাগুড়ি ব্লকের চারের বাড়ি ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। ময়নাগুড়ি ব্লকের চারের বাড়ি ফুটবল একাডেমির not out আটদলীয় ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। ফাইনাল খেলার চ্যাম্পিয়ন ট্রফি স্বর্গীয় সদানন্দ সরকার, রানার্স ট্রফি স্বর্গীয় ধনেশ্বরী রায়। ফাইনাল খেলায় দুই দল মুখোমুখি হয় হলদিবাড়ি ও বিন্নাগুড়ি। ফুটবল ফাইনাল খেলায় আমন্ত্রিত অতিথি উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলার তৃণমূল যুব সভাপতি রামমোহন রায়। এছাড়াও উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, আমগুড়ি অঞ্চলের প্রধান দিলীপ রায়, ফুটবল একাডেমির ক্লাবের কার্যকর্তারা ছিলেন। টানটান উত্তেজনায় চারের বাড়ি ফুটবল গ্রাউন্ড ফুটবল খেলাপ্রেমী দর্শক ছিল চোখে পড়ার মতো। এই ফাইনাল খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক মাঠের চারদিকে ভরপুর ছিল। টান টান উত্তেজনা ফুটবল খেলায় বিজয়ী হয় হলদিবাড়ি 2-1 গোলে, রানার্স হন বিন্নাগুড়ি। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
আমি চারের বাড়ি ফুটবল একাডেমির একজন সক্রিয় সদস্য। আমরা আজ বিগত 28শে অগাস্ট স্বর্গীয় সদানন্দ সরকার চ্যাম্পিয়ন্স ট্রফি এবং স্বর্গীয়া ধনেশ্বরী রায় রানার্স ট্রফি আট দলীয় একটা ফুটবল নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। আজ তার ফাইনাল অনুষ্ঠিত হলো। কিছুটা ত্রুটি বিচ্যুতির মধ্য দিয়ে মোটামুটি সাফল্যের মধ্যেই আমাদের খেলা সুসম্পন্ন আমরা করতে পেরেছি। আজকের খেলায়, ফাইনাল খেলায় দুটি দল অংশগ্রহণ করেছিল। একদিকে ছিল বিন্নাগুড়ি, অপরদিকে হলদিবাড়ি। আজকের খেলায় হলদিবাড়ি 2-1 গোলে বিজয়ী হলো এবং বিন্নাগুড়ি বিজিত হলো 1-2 গোলে।
এবং যে মাঠের চারপাশে যে খেলা কমিতে ভিড় দেখা গেল, এই বিষয়ে কি বলবেন?
<laughs> এটা আমার বরাবরই হয়ে থাকে। আমাদের চারের বাড়ির এলাকার মানুষ ফুটবলকে অত্যন্ত ভালোবাসে এবং অনেক প্রাক্তন ফুটবলাররা আমাদের এখানে রয়েছেন, তারা ওতপ্রোতভাবে আমাদের সহযোগিতা করেন। প্রত্যেকের সহযোগিতাই আমরা এই টুর্নামেন্টটা পরিচালনা করে থাকি প্রত্যেক বছর।
এবং যুব সমাজ।